রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা জানাই। বাম্পার স্পেশাল লটারি, এই সাত রাশির আকস্মিক অর্থপ্রাপ্তি অর্থাৎ বাম্পার স্পেশাল লটারি প্রাপ্তি ঘটতে চলেছে সপ্তাহের এই সাত দিনে, অর্থাৎ এগারোই আগস্ট থেকে শুরু করে সতেরোই আগস্ট পর্যন্ত, রবিবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত এই যে সাতটি রাশির জাতক জাতিকার আমি কথা জানাবো, সেই সাতটি রাশির প্রত্যেকের ক্ষেত্রেই লটারি প্রাপ্তির একটি গাঢ় প্রবল সংযোগ কিন্তু রয়েছে। তাদের রাশিভিত্তিক যে টার্গেট নাম্বার রয়েছে সেটি জানাবো এবং এই সপ্তাহে যে সাত দিন রয়েছে, সাত দিনের যে শুভ মুহূর্ত অর্থাৎ এবং শুভ যোগ ও রাহুকাল, যে সময়টা আপনাদেরকে একান্তই লক্ষ্য রাখা উচিত। এবং সর্বোপরি আপনাদের ন্যাকাল চার্ট কিংবা জন্ম ছকে এই কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির গ্রহ রাহু এবং শনি মহারাজ কেমন রয়েছে সেটি কিন্তু একান্তই দেখা দরকার। আপনার জন্মছকে কিংবা হস্তরেখায় রাহু যদি ভালো থাকে, আপনি কিন্তু আকস্মিক হঠাৎ করে কিন্তু কোটিপতি হবেন, আকস্মিকভাবে আপনার অর্থ লাভ, অর্থপ্রাপ্তির সংযোগ কিন্তু তৈরি হবে। আর সেই রাহুই যদি আপনার জন্মছকে খারাপ থাকে, আপনার কোনো মতেই কিন্তু লটারির থেকে, বিশেষ করে লটারি থেকে আকস্মিক প্রাপ্তি ঘটবেই না। আর যাদের ক্ষেত্রে রাহু ভালো রয়েছে তারা শেয়ার বাজার বলুন, ট্রেডিং বলুন, আপনার স্টক মার্কেট বলুন, আপনার ইনভেস্টমেন্ট যে কোনো সেক্টর ইনভেস্টমেন্ট করুন না কেন, ব্যাংকিং সেক্টর বলুন, সেখান থেকে আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে প্রফিট কিন্তু ঘটবেই ঘটবেই। এবং দেখা যাবে যে আপনার জন্মছকে যদি রাহু ভালো থাকে, আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন। হঠাৎ করে আপনার কিন্তু আকস্মিক ধনলাভ, কোটিপতি, শূন্য থেকে কোটিপতিতে গিয়ে কিন্তু আপনার দাঁড়াবেন। রাহু যেই ব্যক্তির ভালো থাকে সে কিন্তু মহা কোটিপতিতে পরিণত হয়। আর রাহু যার খারাপ থাকে তার কিন্তু কোনো মতেই প্রাপ্তি ঘটবে না, যতই ইনভেস্টমেন্ট করুক না কেন তার বাধা আসবেই আসবে। আপনি প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন, কিছু না কিছু কারণবশত হয়তো এক দুই নাম্বারের জন্য মিস খেয়ে যাচ্ছে, রাহু হয়তো খারাপ রয়েছে, রাহুর ড্যামেজ রয়েছে, কিংবা শনি মহারাজ একটু হলেও পীড়িত রয়েছে। এই দুইটি গ্রহ যদি ভালো থাকে আপনার কিন্তু আকস্মিক প্রাপ্তি ঘটবেই ঘটবে। এই আকস্মিক প্রাপ্তির দুইটি গ্রহ আপনার জন্মছক যদি ভালো থাকে আকস্মিক ধনলাভ নিশ্চিত ঘটবে। তবে জেনে নেওয়া যাক সপ্তাহের এই সাত দিনে অর্থাৎ এগারোই আগস্ট থেকে শুরু করে সতেরোই আগস্ট পর্যন্ত, সোমবার থেকে শুরু করে রবিবার পর্যন্ত এই যে রাশিগুলি, সাতটি রাশি, তাদের কোন কোন দিন থেকে শুভ প্রাপ্তি ঘটতে চলেছে, কোন কোন দিন তাদের জন্য সুটেবল, অর্থাৎ কোন কোন লাকি নাম্বার তাদের জন্য সুটেবল, সেটা বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। রাহুর কৃপায় বাম্পার স্পেশাল লটারি প্রাপ্তি ঘটতে চলেছে এই সাত রাশির। কোন কোন সেই সাত রাশি জানবো, তার আগে জানি সেই শুভ যোগ। এগারোই আগস্ট সোমবার সুকর্মা যোগ রয়েছে। রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সাতটা আঠাশ মিনিট থেকে শুরু করে নটা সাত মিনিট পর্যন্ত। সোমবার কিন্তু শ্রাবণ মাসের অন্তিম সোমবার, দেবাদিদেব মহাদেবেরও বিশেষ আশীর্বাদ থাকছে। এই সোমবার দিনটিতে রাহুকাল সময়টি বাদ দিয়ে আপনারা যে কোনো মুহূর্তে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারবেন। দ্বিতীয় দিন হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার বারো তারিখ ধৃতি যোগ থাকছে, সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে, দুইটি দুর্লভ দুর্লভ যোগ তৈরি হচ্ছে খুবই ভালো প্রাপ্তির জন্য। রাহুকালটি যে তৈরি হচ্ছে সেটি হচ্ছে বিকেলবেলা তিনটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে বিকেলবেলা তিনটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। এই সময়টাতে আপনাদেরকে একটু হলেও লক্ষ্য রাখতে হবে। তেরো তারিখ মঙ্গলবার ষোলো যোগ থাকছে এবং রাহুকাল শুরু হচ্ছে বেলা বারোটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো পাঁচ মিনিট পর্যন্ত। রাহুকাল সময়টা অবশ্যই কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, কারণ এই সময়টা অ্যাভয়েড কোনো মতেই করবেন না। এই সময়টা আপনাদেরকে যতটা পারবেন সংযত থাকুন, এই সময়টাতে কোনো মতেই ইনভেস্টমেন্ট করবেন না, যতটা পারবেন ধৈর্য ধরে রাখুন। কারণ এই সময়টাতে আপনি যদি একটি ভুলে মানে আপনার ভুলবশত যদি ইনভেস্টমেন্ট হয়, আপনার কিন্তু সেই টাকা লসেই কিন্তু যাওয়ার সম্ভাবনাটা কিন্তু থেকে যায়। তারপরে যে তারিখ জানাবো সেটি হচ্ছে আপনার চোদ্দো তারিখ বৃহস্পতিবার পড়েছে, বৃদ্ধি যোগ থাকছে, সেদিন গণ্ড যোগ থাকছে, রবি যোগ থাকছে এবং সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে। চোদ্দ তারিখ বৃহস্পতিবার দিনটিতে গণ্ড যোগ, রবি যোগ থাকছে এবং সর্বার্থ সিদ্ধি যোগ, খুবই ভালো যোগ রয়েছে। সেই দিনটিতে যে রাহুকাল সময়টি শুরু হচ্ছে সেটি হচ্ছে দুপুর দুটো চার মিনিট থেকে শুরু করে দুপুর দুটো চার মিনিট থেকে শুরু করে তিনটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। তারপরে যে তারিখ সেটি হচ্ছে পনেরো তারিখ। পনেরো তারিখ সেদিন স্বাধীনতা দিবস রয়েছে, সেই দিন শুক্রবার এবং শুক্রবার দিনটিতে রয়েছে বৃদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ, একই সঙ্গে তিনটি মহাসংযোগ। আকস্মিক প্রাপ্তি কিন্তু ফুল মানে থাউজেন্ড পার্সেন্ট ঘটবেই ঘটবে। এই দিনটিতে যে রাহুকাল সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে আপনার সকালবেলা দশটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। ষোলো তারিখ ধ্রুব যোগ থাকছে, সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে, অমৃত সিদ্ধি যোগ থাকছে এবং শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি রয়েছে। সেই দিনটিতে শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ কিন্তু এই জাতক জাতিকাদের উপর বিশেষভাবে পড়বে। আপনারা যদি সেই দিনটিতে ইনভেস্টমেন্ট করতে পারেন, খুবই ভালো ফল কিন্তু আপনারা পাবেন। শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ কিন্তু আপনাদের উপর থাকছে। আবারও জানাচ্ছি, ধ্রুব যোগ থাকছে, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং শুভ জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মতিথি রয়েছে সেই দিনটিতে। সেই দিনটিতে যে রাহুকাল সময়টি থাকছে সেটি হচ্ছে সকাল নটা আট মিনিট থেকে শুরু করে সকাল নটা আট মিনিট থেকে শুরু করে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, সকালবেলা দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। তারপরে যে সতেরো তারিখ, সতেরো তারিখ আবার কিন্তু রবিবার চলে আসলো। এই রবিবার দিনটিতে ব্যাঘ্রাত যোগ থাকছে। আপনাদের ক্ষেত্রে রাহুকাল যে সময়টি শুরু হচ্ছে সেটি হচ্ছে বিকেলবেলা পাঁচটা কুড়ি মিনিট থেকে শুরু করে সন্ধে ছটা আটান্ন মিনিট পর্যন্ত, বিকাল পাঁচটা কুড়ি মিনিট থেকে সন্ধে ছটা আটান্ন মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। এই রাহুকাল সময়টিতে আপনারা কোনো মতেই ইনভেস্টমেন্ট করবেন না। আমি কিন্তু বারবার আপনাদের সাথে আলোচনা করছি, বারবার আপনাদেরকে জানাচ্ছি যে রাহুকাল সময়টিতে কোনো মতেই আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট করবেন না। কারণ রাহুকাল সময়টি এমন একটি মুহূর্ত যে রাহু আমাদেরকে আকস্মিক ধনলাভ ঘটায়, কিন্তু সেই রাহুকাল মুহূর্তটি কিন্তু আমাদের কাছ থেকে সব কেড়ে নেয়। রাহু আমাদেরকে হঠাৎ করে কোটিপতি বানাবে, কিন্তু এই রাহুকাল মুহূর্তটি আমাদেরকে কিন্তু কোটিপতি থেকে শূন্যতে এসে দাঁড় করাবে। তাই রাহুকাল সময়টা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টাকে যতটা পারবেন আপনারা সংযত থাকুন, এই সময়টা কোনো মতেই ইনভেস্টমেন্ট করবেন না। এবং আপনারা যারা রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, বর্তমানে জন্মাষ্টমী উপলক্ষে বিশেষ অফার চলছে। আপনারা যারা নিতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেইড সার্ভিস। এবং এই জন্ম রাহু রক্ষা কবচটি বিশেষ তিথি এবং মুহূর্ত রয়েছে যে সময়টিতে তৈরি করা হয় এবং নাম ও গোত্র হিসেবেই কিন্তু তৈরি করা হয়। যারা ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই আপনাদের ডিটেলসটা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে পাঠাবেন। এবার জানাবো সেই সাতটি সৌভাগ্যশালী রাশির নাম যাদের বাম্পার স্পেশাল লটারি প্রাপ্তি ঘটতে চলেছে এগারোই আগস্ট থেকে সতেরোই আগস্টের মধ্যে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের যে লাকি নাম্বার, শুভ সংখ্যা, সেটি হচ্ছে সাত এবং দুই। আপনাদের এই এগারোই আগস্ট থেকে শুরু করে সতেরোই আগস্টের মধ্যে আকস্মিক ধনলাভ নিশ্চিত ঘটতে চলেছে। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো আপনাদের যে শুভ সংখ্যাটি রয়েছে সেটি হচ্ছে ছয় এবং তিন। আপনাদের আকস্মিক ধনলাভ ঘটবে, আপনাদের ভাগ্য কিন্তু ফুলফিলমেন্ট সাপোর্ট দিতে চলেছে এবং আপনারা যারা ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা খুবই ভালো দেখা দিচ্ছে। তারপরের রাশি যেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের যে লাকি নাম্বার দেখা দিচ্ছে সেটি হচ্ছে দুই এবং চার। আপনাদের জন্য খুবই ভালো। এই সপ্তাহে সাত দিনই আপনারা কিন্তু যে কোনো দিনে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন প্রাপ্তির জন্য।
বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের যে শুভ সংখ্যাটি দেখা দিচ্ছে সেটি হচ্ছে পাঁচ এবং সাত। আপনাদেরও আকস্মিক প্রাপ্তির কিন্তু গাঢ় প্রবল সংযোগ দেখা যাচ্ছে, তবে রাহুকাল সময়টি অবশ্যই আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন। সিংহ রাশি, সিংহ রাশি আপনাদের ক্ষেত্রে যে লাকি নাম্বারটি রয়েছে এই সপ্তাহে সাত দিনে সেটি হচ্ছে আপনার এক এবং ছয়। আপনারা সাত দিনে যে কোনো দিনে কিন্তু আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের যে শুভ সংখ্যাটি দেখা দিচ্ছে সেটি হচ্ছে পাঁচ, নয় এবং ছয়। এই তিনটি লাকি সংখ্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই সুটেবল এবং আকস্মিক প্রাপ্তির জন্য একদম পারফেক্ট। ধনু রাশি, ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আকস্মিক প্রাপ্তির জন্য আপনাদের যে শুভ সংখ্যাটি রয়েছে সেটি হচ্ছে দুই এবং এক। এই দুইটি সংখ্যার মধ্যে আপনারা কিন্তু যে কোনো সংখ্যা আপনারা কাজে লাগাতে পারেন। আপনাদের ক্ষেত্রে খুবই ভালো এবং সুটেবল। আকস্মিক অর্থপ্রাপ্তির জন্য যে কোনো দিন আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এগারোই আগস্ট থেকে সতেরোই আগস্টের মধ্যে আপনাদের কিন্তু আকস্মিক ধনলাভ নিশ্চিত ঘটবেই ঘটবে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে যে শুভ সংখ্যাটি জানাবো সেটি হচ্ছে আপনার ছয় এবং দুই। আপনাদের এই দুইটি সংখ্যা খুবই কিন্তু শুভ এবং লাকি। তারপরের রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের লাকি সংখ্যা হচ্ছে নয় এবং এক। আপনাদের জন্য কিন্তু সপ্তাহে যে কোনো সেই সাত দিনের মধ্যে যে কোনো দিনে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, খুবই ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির যে লাকি সংখ্যা দেখা দিচ্ছে সেটি হচ্ছে ছয় এবং চার। এই দুইটি সংখ্যার মধ্যে আপনারা কাজে লাগাতে পারেন, আপনাদের জন্য খুবই ভালো রেজাল্ট কিন্তু বয়ে আনতে চলেছে। আকস্মিক ধনলাভ আপনাদের কিন্তু নিশ্চিত ঘটবেই ঘটবে। বাম্পার স্পেশাল লটারিতে এই সাত রাশির জাতক জাতিকা, আমি যেই রাশিগুলির কথা জানালাম প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু লাকি নাম্বার আলোচনা করছি, অর্থাৎ যেই নাম্বারগুলি তাদেরকে এই সপ্তাহে সাত দিনে যে কোনো দিনে তাদের কিন্তু প্রয়োগ করলে আকস্মিক ধনলাভ কিন্তু নিয়ে আসতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং যাদের ক্ষেত্রে জন্মছকে রাহু এবং শনি মহারাজ খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে আবারও জানাবো আপনাদেরকে ইমিডিয়েট প্রতিকার প্রতিবিধান ধারণ করতে হবে, কারণ এক দুই নাম্বারের জন্য আপনার যে কোনো অ্যামাউন্ট মিস হয়ে যেতে পারে, সে বড় বলুন ছোট বলুন একটুর জন্য কিন্তু মিস হয়ে যাবে। তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা কবচটি ধারণ করুন, আপনারা দেখবেন আপনারা অনেক মানে বেটার ফল পাবেন, অর্থাৎ একটুর জন্য যেটা মিস হয়ে যাচ্ছে সেটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু চলে আসবে। তাই যারা ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটি জানাবেন এবং চ্যানেলটিকে অর্থাৎ unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং অপরকেও দেখার সুযোগ করে দিন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, রাধে রাধে।